তো হাই গাইস, আজকে আমাদের একটা খুব খারাপ সময় গেল। আমাদের দুপুর সন্ধ্যাবেলার দিকে আমরা পায়রা ছেড়েছিলাম সব, কিন্তু পাশে একটা গাছে মৌমাছি ছিল, মৌমাছির চাক ছিল, তো সেখান থেকে গাছটা কেটে দিয়ে সব মৌমাছির চাক আমাদের পায়রার দিকে চলে এসেছিলো। দেখো যত পায়রা দেখছো সব পায়রাকে মৌমাছিতে কামড়ে দিয়েছে। দুটো পায়রা এখন মরে গেল, তখনকার দুটো পায়রা মরে গেছিলো, এখন জানি না কটা মরবে। সব দেখছো ঝিমাচ্ছে, এটা একটা, এটা না ঠিক আছে, সব ঝিমাচ্ছে। দেখো এখনই দুটো মহাদম পায়রা দুটোই মারা গেল। দেখো কী অবস্থা হলো, দুখানা পায়রা, দুখানি আমার দুখানায় মহাদম ছিল, শখের দুখানায় মারা গেল।
শখের পায়রা।
ছি, মৌমাছিতে কামড়ে মানে পাঁচটা, এক একটা পায়রাকে দু তিনটে পাঁচটা করে মৌমাছি কামড়েছে। এই পায়রাকে তো পাঁচটা মৌমাছি কামড়েছে, আমরা হুল বের করলাম, পাঁচখানা মৌমাছিতে কামড়েছে। সব পায়রা এখন ঝিমাচ্ছে, কী করবো আমরা ভেবেই পাচ্ছি না, জানি না কটা মরবে এখন। এই দেখো, দেখো এই পায়রাটার অবস্থাটা দেখো, এই পায়রাটা এখন ঝিমাচ্ছে, জানি না কটা বাজবে কটা থাকবে। তো আজকে খুব দুঃখের সাথে আমরা ভিডিও বানাচ্ছি। তো কালকে দেখা যাবে আরও কত মারা যাচ্ছে, এখন নিজেরাও জানি না। আমরা হাতে দুটো নিয়ে দাঁড়িয়ে আছে, মহাদম পায়রা মারা গেল, এখন কটা যাবে কোনো ঠিক নাই, দেখা যাক কী হয়। বাইরে দেখতে পাচ্ছ ওই পায়রাটা, ওইদিকে একটা পায়রা ঝিমাচ্ছে, ওই দেখো, ও তো ঘরে ঢুকছে না। যে পায়রাটা উপর থেকে ছাদ থেকে নামার ওই পায়রাটা কই?
ওই তো, ওই ঢোকের ভিতর ডানা।
দেখো, ওই দেখো, ওই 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 পায়রাটাতে তিনখানা হুল বের করলাম, সব ঝিমাচ্ছে পায়রা, দেখো সব ঝিমাচ্ছে। এখন জানি না কি হলো, মোটামুটি 8-9 হাজার টাকা লস হয়ে গেল আমাদের, প্রচুর প্রচুর লস হয়ে গেলো। লসের থেকে বড় কথা সব শখের পায়রা, শখের পায়রা যদি মারা যায় না তাহলে ভাই কী বলবো, তার থেকে খারাপ আর কিছুই লাগবে মনে হয় না। ছি, দুখানা পায়রা দুখানায় মারা গেল, এখন হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, কী করবো ভেবে পাচ্ছি না। দুখানায় শখের পায়রা দেখো মহাদম, সব পায়ে কামড়েছিল, পা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে সব,
হুম,
মরা মাত্র ঠান্ডা হয়ে গেল।
বডিও তো ঠান্ডা, লোমের জন্য বুঝতে পারছি না তাই।
দুটোই জোড়া ছিল, দুটোই জোড়া ওই খোপে ছিল, দুখানায় জোড়া ছিল, দুখানায় মারা গেল।
এক জোড়া।
এক জোড়া পায়রা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, মারা গেল। দেখা যাক এখন শেষমেশ কটা মারা যায়। এটা ঢুকবে বলছে নাকি, ঢুকি নাকি না অন্য জাল আছে, জাল আছে
ও বাইরে থাকে, ও বাইরে থাকে, জ্বালা আছে। তাহলে চোখ দিয়ে জল বেরিয়ে গেল রে।
ধোঁয়াতে, না না বেরোবে কাঁদছে দেখো, কিছু করার না ভাই, শখের পায়রা, নতুন পায়রা না, কিছু করার নাই।
ঘুমাতে না।
এখন দেখা যাক রাতের বেলায় কটা কি হয় না হয়, কটা মরবে, কিছু করার নাই। কালকে তোমাদেরকে আপডেট দেবো কটা মারা গেল। এখন তো তিনটে মারাই গেল, আর আশা করছি আর দুটো মারা যাবে, কেন যে ওরা একবারে ঝিমাচ্ছে। তো তোমাদেরকে জানাবো যদি কিছু হয় তাহলে। খুব খারাপ লাগছে আজকে। আর পায়ে পায়ে মৌমাছিতে কামড়ালে ভাই কোনো বিকল্প নয়, তিন চারটে কামড়ে দিলে আর কোনো বিকল্প নয়, পায়রা ওই বিষ সহ্য করতে পারবে না, ছটপট করে ও করার পরে মারা যাবে। তাহলে মৌমাছি এখন কী করবো বলো, বিপদ হয়ে গেল আমাদের। আশেপাশে গাছ ছিল, গাছে মৌমাছি ছিল, হঠাৎ এসে কামড়ে দিল, আমরাও ধোঁয়া দিলাম, দেখো ধোঁয়া, দেখো নিম পাতা ধোঁয়া দিলাম, বাইরেও দেখো নিম পাতা, কত গাছ, গাছের পাতা, নিম পাতার গাছ, ওই দেখো নিমে দেখাচ্ছি, ফেলে দে আবার কী করে। বাইরেও দেখো নিম পাতা, দেখো এখানে ধোঁয়া দিয়েছিলাম, এসে এখানে ধোঁয়া দিয়েছিলাম, কী করবো এখন, আর রেখে কী হবে? এখানে ধোঁয়া দিয়েছিলাম, ধোঁয়াতেও সে সারা রাত জেগে জেগে পায়রা আমরা উড়িয়েও কিছু করতে পারলাম না, পায়রা বাঁচাতে পারলাম না, খারাপ লাগছে আমাদের। দেখা যাক কী হয়, কী করা যাবে। দেখো এখানে ধোঁয়া দিয়েছিলাম, এখানে ধোঁয়া দিয়েছিলাম, সবে আমি চান করে এলাম, মানে ভিডিও বানাবো তারও কোনো টাইম পেলাম না। এত এখনও দুটো পায়রা যেটা আরও মহাদম, তারা এখনও উঠে, তার লেগে লাইটটা জ্বালিয়ে রেখেছি। তারা আসবে, নামবে, খাবে, আর তারা দেখা যাক নামে কি নামে না, হারিয়ে গেল কোনো গ্যারেন্টি নাই, কেন যে সেই হারিয়ে যাবে, আর আসবে ওনার হারিয়ে যাবে। কেন যে ভয় পেয়ে গেছে পায়রা, মানে মৌমাছিতে এমন হারে ছেঁকে ধরেছিল যে ওরা ভয়ে আর নামবেই না, উপরে আছে, হারিয়ে যাবে। কী করার আছে এখন, খাবার মুরগি খেয়েছে, পায়রাও নামছে না আর, খুব খারাপ লাগছে। কী করবো এখন, কী করা আছে তাহলে আবার পরের ভিডিও দেখাচ্ছি অন্য কোনো তোমাদের কোনো টপিক থাকলে তোমরা কমেন্ট করিও। আর আজকের ভিডিও খুব একটা খাস হলো না, আর আমারও ভিডিও বানাতে ইচ্ছা করছে না, মানে জাস্ট বানালাম তাই, মানে তোমাদেরকে জানালাম, ইনফরমেশানটা দিলাম তাই। এটা এখন দেখ,
একে কামড়া নিয়ে তো আগে ঘরে ঢুকে গেছে না,
ঘরে ঢুকে গেলে বেঁচে যেত সব রে, পায়ে ইয়ে লেগে গেছে, ঘরে ঢুকে গেলে সবই বেঁচে যেত।
সব পায়রা হয়েছে তো, কেউ ঢুকলো না। না
কেউ ঘরে ঢুকবে কি করে, তো সবে ছাড়লাম আর সবে এলো। ছি, আছে হুল আছে,
নাই নাই, চুলেই ধরে আছে তো।
এটা চেক কর দেখি আছে নাকি।
এই যে আছে।
এই দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা হুল দেখো, দাঁড়া দাঁড়া, এই দেখো হুল, বের কর হুলটা এবার। এই দেখো একটা হুল, এই দেখো বন্ধুরা একটা হুল, এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, দাঁড়া দেখো, এই দেখো বন্ধুরা মৌমাছির হুল, এই দেখেন, দেখো, এই দেখো মৌমাছির হুল, এই ফোকাস, এই দেখো বন্ধুরা মৌমাছির হুল। এই হুল যদি 4-5টা পায়রাকে কামড়ে তাহলে সেই পায়রা আর বাঁচে বলো, সেই পায়রাকে আর বাঁচে? দেখো এক এক করে আমরা চেক করছি, তো পায়রার অবস্থা খুবই খারাপ। এ দেখো আর একটা, মানে একটা পায়রাতে এটা চারটে বেরোলো, একটা পায়রাকে চারটে মৌমাছিতে কামড়েছে, মানে হিউজ পরিমাণে মৌমাছি, মানে কি বলবো, এক এক ঝাঁক এসেছিলো, ঝাঁক, সব পায়রাকে আমার খাম করে দিল, আমাদের পায়রা সব খাম করে দিল।
না একটা। হুম,
এখন একটা একটা করে আমরা পায়রা চেক আপ করছি, হুল বের করছি, আর বাকিগুলো আগে বের করে দিয়েছি, ভিডিও করার মাথায় ছিল না, ও বললো বলে ভিডিওটা করছি তোমাদের লেগে, তোমাদেরকে জানালাম এরকম একটা বিপদ হতেও পারে, যে আশেপাশে মৌমাছি থাকলে সেটা তখনই ভেঙে দাও, কেন যে একবার যদি পায়রাকে মৌমাছিতে ধরে নেয় তাহলে এর কোনো বিকল্প নাই ভাই, জীবন শেষ পায়রার।
জীবন শেষ।
দুটো আমাদের এত এত কটা পায়রা শেষ হয়ে গেল, 8-9 হাজার টাকা আমাদের টাকা চলে গেল, সে টাকাটা গেল কোনো ব্যাপার নাই।
ওই যে পায়রা ছটফট করছে,
দেখো এই পায়রাটা ছটফট করছে, দেখো বিষে বিষে ছটফট করছে, দেখো
মরে যাবে, মরে যাবে।
পায়রাটা বিষে ছটফট করছে, কি অবস্থা ছটফটানিটা দেখো। তাহলে এই পায়রা বাঁচে, হুলগুলো সব বের করে দিয়েছিস, এ বাঁচবে না, এটাও বাঁচবে না, পুরো শিওর বাঁচবে না। দেখো ছটফট করছে, দেখো কীভাবে। চেক কর দেখি হুল আছে নাকি,
না তো,
বের করে দিই, এটা তো আমি বের করে দিয়েছিলাম মনে হয় নাকি।
এগুলো তো বের করা হয়ে গেছিলো।
হুম
তো এত ছটফট করছে না, বিষ লেগে গেছে, অনেক কটা কামড়েছে না
হুম বিশ্বাস সহ্য করতে পারছি না। ছে,
পায়রা।
আমাদেরকে তো দুটো কামড় ভাই, আমাদেরকে তো দুটো তিনটে কামড়ালো, সব শেষ করে দিল। একে একটা কামড়িয়েছে, কান দেখো এর, এইখানে কান দেখো গুবলা হয়ে গেছে।
এইখানে
মৌমাছি একটা পড়ে আছে ঘরে, দাঁড়া দেখাই তাহলে দর্শককে। এই দেখো, এই দেখো বন্ধুরা মৌমাছি, এই দেখো, এই দেখো মৌমাছি, এই দেখো মৌমাছি, এই দেখো,
কাল সকালে দেখতে বুঝলি তো।
এই দেখো মৌমাছি, এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো মৌমাছি। আরও সব পড়ে আছে, আমরা সব ফেললাম বাইরে। কম মৌমাছি, কম মৌমাছি, সব কামড়ে শেষ করে দিল পায়রা।